আসসালামু আলাইকুম, আমি আনোয়ার মিঠু, Technology Times BD র পক্ষ থেকে আপনাদেরকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি। এখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা আপনাদের মোবাইল চুরির হাত থেকে বাঁচাতে পারেন। অনেক সময় দেখা যায় আমরা রাত্রে যখন ঘুমিয়ে থাকি তখন হয়তো আমাদের জানালা কিংবা একটু দরজা একটু যদি খোলা থাকে, সেই ক্ষেত্রে চোর বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে আপনার মোবাইলটি জাস্ট তুলে নিয়ে চলে যায়। আমি এরকমও দেখেছি যে ওই একটা লাঠির সাথে বড় আকৃতির একটা চামচ ব্যবহার করে মোবাইলটিকে সুন্দর করে আস্তে আস্তে তুলে নিয়ে চলে যায়। তো আমরা টেরও পাই না, ঘুমের মধ্যে থেকে আসলে আমরা টেরও পাই না। তো আসলে এইভাবে অনেক সময় আমাদের অনেক বড় ধরনের ক্ষতি হয়ে যায়। তো এইভাবে আসলে এখন থেকে আর কেউ চুরি করতে পারবে না। এইটা আমি এখন আপনাদেরকে একটু দেখিয়ে দিব যে কিভাবে আপনার মোবাইলটাকে আপনি সেভ করতে পারেন, আপনার চুরির হাত থেকে আপনার মোবাইলটিকে বাঁচাতে পারেন। আসলে এটা এটা সুন্দর, খুবই সুন্দর একটা অ্যাপস। এই অ্যাপসের মাধ্যমে আপনারা খুব সহজেই চোরকে ধরতে পারবেন। যখনই আপনার মোবাইল অন্য কেউ হাতে হাত দিবে কিংবা স্পর্শ করবে কিংবা সেই মোবাইলটিকে নিয়ে যাওয়ার জন্য ট্রাই করবে, তখন সাথে সাথেই আপনারা ঘুম থেকে জেগে তুলবে আপনার মোবাইল, আপনাকে একটা অ্যালার্ম দিবে, অ্যালার্ম দিয়ে আপনাকে জেগে তুলবে এবং সাথে সাথে আপনি ইচ্ছা করলে চোরকে ধরতে পারবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে অ্যাপসটিকে আমি দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনাকে প্লে স্টোর থেকে অ্যাপসটিকে ডাউনলোড করে নিতে হবে এবং ইনস্টল করে নিতে হবে। অ্যাপসটির নাম হচ্ছে don't touch my phone. আপনি লেখেন এখানে don't don't touch my phone. Don't touch my phone লেখার পরে এই যে দ্বিতীয় যে অ্যাপসটা, এইটা রেটিং পয়েন্ট হচ্ছে ফোর, এই অ্যাপসটা আপনাকে ইনস্টল দিতে হবে। আমি এটাকে ইনস্টল দিচ্ছি। ইনস্টল ইনস্টল দেওয়ার পরে অ্যাকসেপ্ট। তিন মেগাবাইটের একটা ফাইল, খুবই অল্প মেগাবাইট কাটবে, সমস্যা নাই। আচ্ছা, এটা ইনস্টল হওয়ার পরে আপনাকে ওপেন করতে হবে। ওপেন করার পরে জাস্ট আপনাকে দেখেন এখানে একটা অপশন দিয়েছে don't touch my phone active. আপনি যখন ঘুমাবেন, ঘুমানোর ঠিক আগ মুহূর্তে আপনি এই অ্যাপসটাকে জাস্ট অ্যাক্টিভ করে রেখে ঘুমিয়ে যাবেন। এটাকে অ্যাক্টিভ করার জন্য আপনাকে জাস্ট এই অ্যাক্টিভ বাটনটাতে ক্লিক করতে হবে। যে অ্যাক্টিভ যে বাটনটা, এই অ্যাক্টিভ বাটনটাতে একটা ক্লিক করে আপনি ঘুমিয়ে ঘুমিয়ে থাকলে আপনার চোর যদি কোনো সময় ট্রাই করে আপনার মোবাইলটিকে নিয়ে যেতে, তো সাথে সাথে সে আসলে ধরা পড়ে যাবে। কারণ আপনাকে এই অ্যাপসটি আপনাকে অ্যালার্ম দিবে, অ্যালার্ম দিয়ে আপনাকে জেগে তুলবে। অ্যালার্ম বলতে ওই যে আমরা যখন অনেক সময় পুলিশের যেরকম সাইরন বাজে, যেরকম অ্যালার্ট করে আপনাকে পুলিশ যখন আসে, পুলিশের যেরকম অ্যালার্ট ইয়াটা বাজে, তারপরে অ্যাম্বুলেন্সের যেরকম একটা শব্দ, এই ধরনের আসলে একটা বিকট আওয়াজ করবে আপনার ফোনে। তো আওয়াজ করলে সাথে সাথে আপনি টের পাবেন। আমি এখন আপনাকে দেখিয়ে দিচ্ছি এটাকে কিভাবে অ্যাক্টিভ করবেন। অ্যাক্টিভ করার জন্য জাস্ট আপনাকে এখানে একটা ক্লিক করবেন, ক্লিক করে মোবাইলটা রেখে দিবেন। দেখেন থ্রি সেকেন্ডস, এটা তিন সেকেন্ড সময় লাগবে। হ্যাঁ, আমার এই মোবাইলটা কিন্তু এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এখন যদি আমি মোবাইলটাকে একটু নড়াচড়া করি তাহলে কিন্তু সাথে সাথেই এটাতে একটা অ্যালার্ম বেজে উঠবে। আমি এখন একটু দেখাচ্ছি, একটু নড়াচড়া করছি মোবাইলটাকে, দেখি কি শব্দ আসে। এই যে দেখেন, আমি কিন্তু আমার মোবাইলটাই আমি এখন দেখেন কীরকম বিকট শব্দ করে। এই শব্দে আপনি অবশ্যই ঘুম থেকে আপনি জেগে যাবেন। আমি নিজেই আমার মোবাইলটাকে একটা নড়াচড়া করেছি এবং সাথে সাথে কিন্তু আমার এই অ্যালার্মটা বেজে গিয়েছে। আমি আবারও একটু দেখিয়ে দিচ্ছি, তিন সেকেন্ড লাগবে এটাকে অ্যাক্টিভ করতে এবং অ্যাক্টিভ করার পরেই আপনি যে কেউ মোবাইলে টাচ করলেই আপনার মোবাইলে অ্যালার্মটি বেজে উঠবে। দেখেন থ্রি সেকেন্ডস, টু সেকেন্ডস, হ্যাঁ এই যে দেখেন অ্যাক্টিভ হয়ে গিয়েছে কিন্তু। আর যখন আপনি এটাকে ডিঅ্যাক্টিভ করবেন, জাস্ট ডিঅ্যাক্টিভে ক্লিক করলেই হবে। এখন এই মোবাইলটি এখন আমি যদি দেখেন একটু নড়াচড়া করি তাহলেই সাথে সাথেই অ্যালার্মটা বেজে উঠবে। আমি এখন একটু এই যে নড়াচড়া করলাম, সাথে সাথে ডিঅ্যাক্ট অ্যালার্মটি বেজে উঠলো। এখন এটাকে ডিঅ্যাক্টিভ করবেন, এই যে ডিঅ্যাক্টিভে ক্লিক করলাম, অ্যালার্মটি এখন ডিঅ্যাক্টিভ হয়ে গেল। তো এইভাবে আসলে আপনার মূল্যবান মোবাইলটিকে সেভ করতে পারেন চুরির হাত থেকে। অনেক সময় অনেক দেখা যায় আমরা মানে ঘুমন্ত অবস্থায় আমাদের মোবাইলটা চুরি হয়ে গেলে আমার অনেক ক্ষতি হয়ে যায়। আসলে অনেক দামি ফোন যদি এইভাবে হারিয়ে যায় সেক্ষেত্রে অনেক প্রবলেমের সম্মুখীন হতে হয়। তো এর জন্যই আসলে আমি এই অ্যাপসটি আপনাদের সামনে হাজির করলাম। তো অবশ্যই যদি ভালো লাগে অ্যাপসটি অথবা এই অ্যাপস সম্পর্কে কোনো কিছু যদি জানার থাকে সেক্ষেত্রে আমাকে অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করবেন। আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন নতুন এরকম আরও ভিডিও আমি আপলোড করব, সাথে সাথেই আপনারা পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।
If you like this video, please subscribe my channel for latest video. For more video, please visit w w w dot technology times b d dot com. Like us on Facebook, facebook dot com slash technology times b d. Thank you for watching this video. Goodbye.